Hello guys, good morning. তো বাড়ির সব ভালো? ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার। আজকে সকাল সকাল উঠে দাঁত মাজতে মাজতে চলে এসেছি, বুঝতে পারছো? এই যে আমাদের এখানে অষ্টম প্রহরের এই যে এখানে উনান হচ্ছে, বুঝতে পারছো? কতগুলো উনান হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা গাইস? দেখো এখানে এখানে কত কাঠ কাঠ আছে গাইস। গাইস এখানে কত কাঠ দেখতে পাচ্ছ, কত উনুন হচ্ছে দেখো। I am not Sabuj.
ওই জন্য সে আসেনি। মিস্ত্রি আছে, ঠাকুর যেতে উঠিয়েছে, ও তো হাজিরা দিচ্ছে মারা। কাজের সময় খুব বাহাদুর আছে, বুঝতে পারছি না।
দেখো গাইস এখানে কত উনুন হচ্ছে।
যাবি চোখের বাইরে না। তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও, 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 ও।